এই রুবেল, এই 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 ইয়ে বসো। রুবেল কই? রুবেল কই? আর খালি কয়দিন পর পরই, বুঝছেন, এই কয়দিন পর পরই বালুর মধ্যে
টাইম কিন্তু বেশি নেই।
এই মেহেদি, একটু চেয়ার দিবেন, একটু বসো।
আমরা সবাই মিলে যারা যারা আছি সবাই শেয়ার করেই আমরা কিন্তু প্রোগ্রামগুলো চালাইছি। কিন্তু শুধুমাত্র তিনটা জায়গায় আমরা একটু হাত দিতে হয়েছে আমাদের ফান্ডে। একটা হচ্ছে আমাদের স্কুলের ছেলে বুয়েটের, তার হচ্ছে 3 মাসের 15,000 টাকা দিয়েছি। আর সেলিনা নামে একটা মেয়ে আছে আমাদের স্কুলে, 93 ব্যাচ এসএসসি, ওর বাচ্চার হচ্ছে ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার।
যেটা বিগত দিনে করেছি তার একটা ছোট্ট স্মারকলিপি আপনাদের কাছে পৌঁছে গেছে। তো আমি কিছু কি বুলেট পয়েন্ট আসলে বলতে চাই আজকে। আজকে আপনারা জানেন আমাদের এখানে অনেক সিনিয়র জুনিয়র আমরা অনেকেই এসেছি। তো আমাদের যেটা দরকার, আমাদের অ্যালামনি সদস্য, আমাদের সদস্য আসলে অ্যালামনি সদস্য পদ রিনিউ করতে হবে। আসলে আমরা এটাকে আরো সাস্টেনেবল করার জন্য এইটা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো এ ব্যাপারে আমি আরেকটু পরে আমাদের মেহেদি একটু ডিটেলসটা বলবে। তো এই মুহূর্তে আমি আমাদের রাজাক ভাইকে একটু অনুরোধ করছি। রাজাক ভাই, আপনারা দেখেছেন যে যেটা বিগত দিনে করেছি তার একটা ছোট্ট স্মারকলিপি আপনাদের কাছে পৌঁছে গেছে।
আমরা সবাই মিলে যারা যারা আছি সবাই শেয়ার করেই আমরা কিন্তু প্রোগ্রামগুলো চালাইছি। কিন্তু শুধুমাত্র তিনটা জায়গায় আমরা একটু হাত দিতে হয়েছে আমাদের ফান্ডে। একটা হচ্ছে আমাদের স্কুলের ছেলে বুয়েটের, তার হচ্ছে 3 মাসের 15,000 টাকা দিয়েছি। আর সেলিনা নামে একটা মেয়ে আছে আমাদের স্কুলে, 93 ব্যাচ এসএসসি, ওর বাচ্চার হচ্ছে ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার।
তো আমি কিছু কি বুলেট পয়েন্ট আসলে বলতে চাই আজকে। আজকে আপনারা জানেন আমাদের এখানে অনেক সিনিয়র জুনিয়র আমরা অনেকেই এসেছি। তো আমাদের যেটা দরকার, আমাদের অ্যালামনি সদস্য, আমাদের সদস্য আসলে অ্যালামনি সদস্য পদ রিনিউ করতে হবে। আসলে আমরা এটাকে আরো সাস্টেনেবল করার জন্য এইটা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো এ ব্যাপারে আমি আরেকটু পরে আমাদের মেহেদি একটু ডিটেলসটা বলবে। তো এই মুহূর্তে আমি আমাদের রাজাক ভাইকে একটু অনুরোধ করছি। রাজাক ভাই, আপনারা দেখেছেন যে
আমার বলছে কি সালাম বলে যে লিটন এক ডাক্তার দেখাতে কি চিকিৎসা লাগবে, কোন ডাক্তারে কি।
সালাম আলাইকুম ভাই।
ভালো আছি।
শুধু আমাদের এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকল এনবিপিএম হাই স্কুলের অ্যালামনাই বৃন্দ, আজকে আপনারা এখানে এসেছেন, আপনাদের সকলকে সুস্বাগতম এবং খুবই ভালো লাগছে আসলে। খুবই আনন্দঘন পরিবেশে অনেকদিন প্রথম দিককার একজন স্টুডেন্ট, উনি বিভিন্নভাবে আমাদের সোসাইটিকে, আমাদের স্কুলে, এমনকি এবার খেয়াল করেছেন আমাদের স্কুল সহ আরো 6টা, মোট 7টা স্কুলে এই গত শীতের সময় প্রায় 1700 কম্বল বিতরণ করা হয়েছে। সেটি ওনারা এখন
ইয়ে আছে এক বছরের জন্য 500 টাকা। আমরা বলছি যে আপাতত এই 500 এবং 100 দিয়ে 600 টাকা দিয়ে সবাই আপনারা সদস্যপদটা রিনিউ করেন, আমরা যাতে কানেক্ট থাকতে পারি এবং পরবর্তী প্রোগ্রামগুলো আসলে সদস্যদেরকে নিয়ে আমরা করতে চাই। যেহেতু আমরা বলছি অ্যালামনাই অ্যাসোসিয়েশন, সেখানে আসলে পুরো স্কুলে 5000 স্টুডেন্ট নিয়ে প্রোগ্রাম হয় না, এটা মূলত আসলে অ্যালামনিদের নিয়েই হয় এবং এটা ছোট পরিসরে হলেও ভালো ইফেক্টিভ হবে। আমরা যদি এখানে 100 জন অ্যালামনি সক্রিয় থাকি, সেটা দিয়ে আমরা ইনশাল্লাহ প্রতি মাসে 10-15 জনকে আমরা ক্যারিয়ার সেমিনার করার জন্য আমরা একটা প্রস্তুতি নিয়েছি। পারিপার্শ্বিক অবস্থার জন্য হয় নাই, আগামীতে ইনশাল্লাহ হবে। আমরা একটা চক্ষু শিবির করতে চাচ্ছি, হেলথ ক্যাম্প করতে চাচ্ছি, সেটাও আপনারা সবাই মিলে। এর বাইরেও আপনারা যারা আছেন আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদের ভুল ত্রুটিগুলোকে শুধরে নিয়ে, সেটা আমরা অবশ্যই সবসময় welcome করি যে আমাদের যেগুলো ভুল আমরা শুধরে নিতে চাই। এবং এইখানে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সভাপতি মহোদয়কে, মানে যেটা না বললেই না, ওনার অফিসে আমি, রাজ্জাক ভাই, রুবেল ভাই।
Paper Mills High School Alumni Association, কিন্তু সবাই বিচ্ছিন্ন বিভিন্ন জায়গায় থাকার কারণে ওভাবে স্ট্রাকচারলি কাজ করা যায় না। তবে কয়েকজন ছেলে মেয়ে খুবই আন্তরিকভাবে এই কাজটা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই আয়োজন করেছে। আমার বিশেষ করে যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, একদম আমাদের প্রথম ব্যাচের রানী আপা সহ আমাদের সিনিয়র বা বখতিয়ার ভাই, গনি ভাই, আমি দেখতে পাচ্ছি যে এটা সিনিয়রদেরকে উপস্থিতি আজকে ভালো। আমাদের ডন চলে আসছে Pakshey থেকে। আমরা আসলে চাই যে আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, এই আমব্রেলাটাকে একটু শক্ত করতে। তো অনলাইন এখন তো সবার হাতে মোবাইল, এবং মোবাইলে ঢুকলে আমাদের ইন্টারফেসে ঢুকলে কিন্তু সে বলে দিবে কিভাবে কি করতে হবে। সো খুবই মানে বিষয়টা খুবই ইজি। সেখান থেকে আমরা সদস্য ভর্তি, সদস্য মেম্বারশিপ রিনিউয়াল এবং ডোনেশন দেওয়া বা যে কোনো, আমরা কিন্তু বেশ কিছু ছেলে মেয়েকে আমরা সহযোগিতা করছি এবং এইটা আমরা
এই সাদা বিলকিস এখানে
এখানের কে আছে?
হ্যাঁ, নিয়ে আসছে।
স্পুন।
লিফটের সামনে আছে না?
Good, thank you.
আচ্ছা, লিফটের সামনে শাহিন না? ঠিক আছে, লিফটের সামনে শাহিন। হ্যাঁ হ্যাঁ।
সাইফুল ভাই, আর কিছুক্ষণের মধ্যে ইফতারের জন্য দোয়া হবে। আজকে দোয়া করবেন আমাদের 93 এর বড় ভাই সাইফুল ইসলাম ভাই। সবাই দোয়ার জন্য প্রস্তুত হই।
ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله صغيرا. حسبنا الله ونعم الوكيل. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين.
রিনিউ করেছো?
আমাদের হিরু ভাইয়ের মেয়ের জন্য আমরা প্রতি মাসে ৫,০০০ করে দিচ্ছি। তো এই মুহূর্তে আমাদের জানুয়ারি থেকে দিয়েছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আমাদের ফান্ড আছে। মে পর থেকে আমাদের আরো লাগবে। তো আমি একটু চাচ্ছি যে আসলে ওই মসজিদের মতোই আর কি বলতে হয় যে একটু নাম লেখান আপনারা, যারা মাসে মাসে দিতে চান, কেউ যদি এক মাসে দিতে চান সেটাও সম্ভব, মাসের একটা ১,০০০ টাকা দিতে চান সেটাও সম্ভব, অসুবিধা নাই।
ওয়াদা করেন, আল্লাহ আপনার ওয়াদা পূরণ করবে।
গনি ভাই ঠিকই বলছে যে ওয়াদা করেন, আল্লাহ আপনার ওয়াদা পূরণ করবে ইনশাআল্লাহ।
মানে ওই এটু মানে করতে চাই, একটু করবো আর কি।
জাতীয় সঙ্গীতের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম তাল তরমুজ সব কিনে নিয়ে গেল। এটি তো সব হচ্ছে আবার বানানি ঘটনা, এটি চোখে দেখা ঘটনা। বললাম না মায়ের বর ডানে লাগবে বামে। কিরম ভালো বলতো, তো যদি অ্যাকশন হতো তাহলে তো কয়ে দিত, সত্য গোপন রাখে আবার চিঠি লেখ। তো কাম আছে, পরীক্ষা করতেছে কালকে যদি আবার
অনেকখানি হইল তো।
আপনার হচ্ছে প্যান্ট ছিল না, বিভিন্ন ধরনের ছবি আঁকা নিয়ে আর বই, বিভিন্ন ওই প্যান্ট সে বাজার থেকে বাইসে বাইসে কিনলো, চিঠি দেওয়া হয়নি, চিঠির উত্তর চিঠি কিভাবে দিবে? ও যখন স্কুলে যাবে অ্যাসেম্বলিতে দাঁড়াবে বই রেখে, তো স্যারের সামনে তো ক্লাসে যাবে কোনো অসুবিধা নেই, তো ওই ক্লাসে যে বইয়ের মধ্যে সে এরকম বন্ধ
আমার কাছে এটা।
আমি কিছু তার।
আমি কিছু